মন্দিরে নিজের বাবার মূর্তি স্থাপন করে পুজো করলেন গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়। বিধানবাবু বলেন, আমার বাবা দুলালচন্দ্র রায়ের তিরোধান দিবস উপলক্ষে মন্দিরে তার মূর্তি স্থাপন করা হয়েছে। সেই মূর্তিতে পূজার্চনা করা হয়। তাদের বাড়ি তারককুঞ্জে গিয়ে দেখা গেল মহা ধুমধামের সঙ্গে লীলাকীর্তন সহ নানান অনুষ্ঠান চলছে। 3 দিন ব্যাপী অনুষ্ঠান চলছে। বুধবার ভাগবত পাঠ, গীতা পাঠ, কৃষ্ণ কথার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বৃহস্পতিবার থেকে লীলাকীর্তন শুরু হয়। শনিবার দুপুরে মহাপ্রভুর ভোগ বিলি হয়।
আমার বাবার তৃতীয়তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এই 4 দিন ব্যাপী এখানে কীর্তনের আয়োজন করেছি। কালকে এই কীর্তন শেষে এখানে মহাপ্রভুর ভোগ হবে। প্রায় আমরা এখানে 10,000 লোকের প্রসাদের ব্যবস্থা করেছি এবং আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে বলছি, সবাইকে নেমন্তন্ন, সবাই এসে প্রসাদ গ্রহণ করবেন।
Malda Today.